Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, বাইলা মাছের ভর্তা রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি কিছু রসুন কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি। এটাকে হালকা বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো একটু আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরা, হালকা পরিমাণে দেব হলুদ। দিয়ে এটাকে আমি কুক করব 2-3 মিনিট। কুক করে নেওয়ার পর আমি বাইলা মাছগুলো সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। সেই মাছগুলো এখানে ছেড়ে আমি অনবরত নাড়বো আর কড়া করে ভেজে নেব। মাছটা যখন এরকম কড়া করে ভাজা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি দিয়ে দেব 1.5 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে এটা আগুন ডিম করে আমি কুক করব 15 থেকে 16 মিনিট। দেখেন 16 মিনিটে কিন্তু আমার মাছ ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি ছেড়ে দেবো কিছু ধনিয়া পাতা দিয়া এটাকে আমি 30 সেকেন্ড কুক করব। কুক করে নেওয়ার পরেই হয়ে যাবে আমার এই মজাদার রেসিপিটি। দেখেন আমি ওঠাই দেখাচ্ছি কত ইয়ামি আর কত জুসি হয়েছে আমার বাইলা মাছের ভর্তাটা। আপনি চাইলে কিন্তু ঘরে বসেই এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটা যারা দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।